গোপালের নতুন বুদ্ধির ফাঁদ। রাজপ্রাসাদে গতদিনের সেই সোনার পরীক্ষার ঘটনা যেন পুরো রাজ্য জুড়ে আগুনের মতো ছড়িয়ে পড়েছিল। গোপাল শুধু চোর ধরেনি, মহারাজকে মানবতার শিক্ষা দিয়েছে। রাজ্যের লোকজন ভাবছিল এবার অন্তত শান্তি ফিরবে, কিন্তু সবাই জানত না একটা নতুন সমস্যা গোপালের জন্য অপেক্ষা করছে। রাজ্যে নতুন আতঙ্ক। পরদিন সকালে প্রাসাদে হইচই শুরু হয়ে গেল, কারণ রাজকোষের পাশে থাকা পান্নার ঘর থেকে তিনটে মূল্যবান পান্না রত্ন উধাও। মহারাজ রাগে ফুঁসে উঠলেন, এ আবার কি? কে এমন দুঃসাহস করল? গোপাল, গোপাল কোথায়? গোপাল তখন প্রাসাদের বাগানে বসে বাচ্চাদের হাসাচ্ছিল। দৌড়ে এসে প্রহরী বলল, মহারাজ আপনাকে দ্রুত ডাকছেন। গোপাল মনে মনে বলল, আজ আবার কিসের কাণ্ড? মহারাজের রাগ। গোপাল পৌঁছতেই মহারাজ গর্জে উঠলেন, গোপাল আবার চুরি, এবার তিনটে পান্না। রাজ্যবাসী হাসাহাসি করছে, বলে মহারাজের ঘরে চোর। এটা কোনোভাবেই সহ্য হচ্ছে না। গোপাল মাথা চুলকে বলল, মহারাজ রাগ কমান, রাগ করলে বুদ্ধি কমে যায়। মন্ত্রী পাশে দাঁড়িয়ে বিড়বিড় করে বলল, এ ছেলে আবার বুদ্ধি দেখাবে। গোপাল শান্তভাবে বলল, মহারাজ আপনি চুরি ঠেকাতে চান? তাহলে আমাকে ছজন সন্দেহভাজনকে দেখাতে হবে। মহারাজ বললেন, এবারও ছজন? গোপাল হেসে বলল, চুরি যদি আগের দিনও হয়ে থাকে তাহলে সন্দেহভাজনের সংখ্যা আবারও ছয়জনই হবে। সন্দেহের তালিকা। রাজ্য প্রহরীরা ছজন কর্মচারীকে নিয়ে এলো। সবাই চুপচাপ দাঁড়িয়ে আছে। কার মুখে ভয়, কার মুখে দম্ভ, সবই গোপাল লক্ষ্য করছিল। রতন রাজকোষের সহকারী, বলাই পান্নার ঘরের রক্ষক, গদাই পরিষ্কার পরিচ্ছন্নতার দায়িত্বে, হীরালাল মহারাজার ব্যক্তিগত সহকারী, শ্যামা রাঁধুনি, লালু পানির বাহক। গোপাল দেখল বলাই বেশ অস্থির, হীরালাল খুব এদিক ওদিক তাকাচ্ছে, আর রতন অদ্ভুতভাবে চুপচাপ দাঁড়িয়ে আছে। গোপালের নতুন ফাঁদ। মহারাজ চিৎকার করলেন, গোপাল এবারও কি ধূপ পরীক্ষা করবে? গোপাল হাসল, না মহারাজ, এবার পরীক্ষা হবে পান্না দিয়ে নয়, মনের উপর। সবাই অবাক। গোপাল ছজনকে নিয়ে গেল প্রাসাদের পিছনের বড় উঠোনে। সেখানে মাটির উপর রাখা হল ছটা খালি মাটির কলস, ছটা সাদামাটা বালতি আর ছটা লম্বা দড়ি। সবাই হতবাক। মহারাজ জিজ্ঞেস করলেন, এ আবার কোন খেলা? গোপাল বলল, চোর যখন পান্না চুরি করে তখন সে রাস্তা চেনে, তাই সে জানে রাজ উঠোনের কোন কোন জায়গা অন্ধকার, কোন পথে পালানো যায়। তোমরা প্রত্যেকে একটা কলস দড়ি দিয়ে বেঁধে টেনে আনবে। যে সবচেয়ে কম সময় টেনে আনতে পারবে সেই চোর।
মন্ত্রী অবাক, কলস টেনে আনলে চোর ধরা যাবে? গোপাল বলল, হ্যাঁ, কারণ চোর রাতে পালানোর সময় ঠিক এইভাবেই দৌড়েছিল, তাই তার পা ও হাতে এখনও দ্রুততা আছে। পরীক্ষা শুরু। প্রতিযোগিতা শুরু হল। সবাই দড়ি ধরে কলস টানতে লাগল। লালু মনে হচ্ছে দৌড়ে কলস টেনে আনছে, শ্যামা ধীর আর শান্ত, গদাই মাঝারি গতিতে, হীরালাল একটা ফেলে আবার উঠাচ্ছে, রতন গম্ভীর কিন্তু অত দ্রুত নয়, বলাই অদ্ভুতভাবে দৌড়ে টেনে আনছে। গোপাল মনে মনে বলল, হুম, বলাইয়ের গতি বেশ সন্দেহজনক। চূড়ান্ত ফাঁদ। পরীক্ষা শেষ হওয়ার পর গোপাল বলল, মহারাজ, এবার ওদেরকে জিজ্ঞেস করবেন পান্না কোথায় রেখেছে। মহারাজ চিৎকার করে বললেন, বল, পান্না কোথায়? হঠাৎ সবাই চুপচাপ। গোপাল হাসি মুখে একটা টেবিল বের করে তার উপর একটা ঢেকে রাখা বাক্স রাখল। ছজনের চোখ বিস্ময়ে বড় হল। গোপাল বলল, যে চোর সে জানে এই বাক্সে কি আছে, যে চোর নয় সে ভয় পাবে না। গোপাল আস্তে করে ঢাকনা খুলল। বাক্সে ছিল শুধু একটা ফাঁকা কাপড়ের থলে। কিন্তু ঠিক সেই মুহূর্তেই বলাই চিৎকার করে পিছিয়ে গেল। সবাই তাকিয়ে রইল। মহারাজ গর্জে উঠলেন, বলাই, তুমি? বলাই কেঁদে ফেলল, হ্যাঁ মহারাজ, আমি। গতবার সোনা চুরির শাস্তি দেখে ভেবেছিলাম পান্না চুরি করে পালিয়ে যাব, কিন্তু পালাতে পারিনি। গোপাল শান্তভাবে বলল, চোর যখন সত্যি অপরাধ করে তখন তার শরীর আর মন দুটোই ভয়ে কাজ করে। বলাই কলস টেনে সবচেয়ে দ্রুত দৌড়েছে, যেমন সে পালাতে দৌড়েছিল, আর বাক্স খুলতেই ভেবেছিল পান্না পাওয়া গেছে, তাই সে ধরা পড়বে। এই ভয়ই তাকে ধরিয়ে দিল। শেষ বিচার। মহারাজ বললেন, গোপাল, এখন কি করা উচিত? গোপাল বলল, পান্না ফিরিয়ে দিন। চুরি করলে শাস্তি তো হবেই, কিন্তু শিক্ষা না দিলে চোর কমবে না। মহারাজ বললেন, বলাইকে তিন মাস কারাভোগ করতে হবে, কিন্তু তার পরিবারের খাবারের দায়িত্ব রাজ্য নেবে। বলাই কেঁদে ফেলল। গোপাল বলল, মানবতা আর ন্যায় দুটোই কাকেই শক্ত রাজ্য গড়ে।